হাই গাইজ, আমি মোহাম্মদ রাসেল দক্ষিণ আফ্রিকা থেকে বলছি। আজকে আসলে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে সম্প্রতি দক্ষিণ আফ্রিকাতে যে 22টা শিশু মারা গেল, তো এদের পেছনে এই যে মারা যাওয়া, এটা কি আসলে বাঙালিদের কারণে মারা যাচ্ছে, মারা গিয়েছিল? এটা আমার মনে হয় না। এটা যে কোনো একটা চক্র এর পেছনে কলকাঠি নাড়তেছে আর কি। তো দেখা যাচ্ছে কি দক্ষিণ আফ্রিকাতে অনেক বাঙালি, প্রায় 4 থেকে 5 লাখ, এখন আরো বেশি, প্রায় 50-60 হাজার দোকান আছে। দেখা যাচ্ছে 50টা দোকানও বন্ধ করা হয়নি, অথচ যে সবাই বলতেছে বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, সবাই একটা প্যানিকই আছে এখন দক্ষিণ আফ্রিকাতে। আসলে তা নয়, সরকার বলছে যে যে ডকুমেন্টগুলো দরকার ওগুলো যদি আপনারা ম্যানেজ করতে পারেন মিউনিসিপ্যালিটি থেকে, তাহলে আর সমস্যা হবে না, দোকান করতে পারবেন। এগুলা বন্ধ হচ্ছে হয়তো ডিপ লোকেশনে, যেগুলা সোমালিয়ান বা ইথিওপিয়ান যারা এই দোকানগুলো পরিচালনা করে, তাদের দোকানগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে আর কি। এরপর এরা কোনো কাগজপত্র বা ডকুমেন্ট এদের প্রয়োজনীয় কোনো কিছু নেই, এই জন্য ওদের দোকানগুলো ভাঙচুর করা হয়েছিল। বাঙালিদের দোকানও ভাঙচুর হচ্ছে, হয় নাই যে এরকম নয়, কিন্তু ওরা আবার পুনরায় চালুও করে দিয়েছে, কাগজপত্র সংগ্রহ করে সব আবার পুনরায় চালু করে দিয়েছে। তো কাজেই অথচ পুরো দক্ষিণ আফ্রিকাতে একটা এখন প্যানিক বাঙালিরা, যে কি হবে কি হবে কি হচ্ছে। এই যে বড় বড় শপরাইট বা বড় বড় ক্যাশ অ্যান্ড ক্যারি যেগুলো, এরা আসলে পেছনে কলকাঠি নাড়তেছে। এরা ব্যবসাটা গ্রাম পর্যায়ে নিয়ে যাবে এবং গ্রামে তাদের ব্যবসা প্রতিষ্ঠান হয়তো সম্প্রসার করবে। তখন গ্রামের আনাচে কানাচে যে ব্যবসাগুলো আছে এগুলো উঠিয়ে দেওয়ার চক্রান্ত আর কি। বড় বড় ক্যাশ অ্যান্ড ক্যারি যেগুলো আছে শপরাইটের মতো, স্পেয়ার, শপরাইট আরও যারা আছে সব, এই হচ্ছে মূল কথা। আর এক্সপায়ার কিছু মাল আসতেছে আপনার পার্শ্ববর্তী দেশ থেকে, যেমন সোয়াজিল্যান্ড থেকে বা লেসোথো থেকে বা <clears throat> Zimbabwe থেকে, মোজাম্বিক থেকে, <clears throat> এই সমস্ত মালগুলা যখন এক্সপায়ার হয়ে যায় তখন এরা সীমান্ত দিয়ে দক্ষিণ আফ্রিকাতে পাচার করে দেয়। আর দক্ষিণ আফ্রিকাতে সব সম্ভব। তখন এই যে সোমালিয়ান, ইথিওপিয়ান বা আরও যারা আছে কৃষ্ণাঙ্গরা এই মালামালগুলো অল্প দামে কিনে আর কি। তখন লোকেশনে এরা এগুলো বিক্রি করে। তখন খেয়ে, এই এক্সপায়ার মালগুলো খেয়ে একটা দুর্ঘটনা হয় আর কি। এই হচ্ছে মূল কথা। কিছু কিছু মাল আছে আপনার এক্সপায়ার ডেটটা মুছে নতুন করে তারা তারিখ যোগ করে দেয়। এরকম কিছু ইন্ডিয়ান বা পাকিস্তানিদের কাছ থেকে বাঙালিরাও কিছু মাল কিনে, তখন তারা এগুলা বিক্রি করে, তখন মেয়াদ উত্তীর্ণ আর কি। এভাবেই সাধারণত দুর্ঘটনাগুলো হয়ে থাকে আর কি। দক্ষিণ আফ্রিকা সরকার কখনোই চাইবে না এদেশ থেকে ফরেনার বের করে দিই, তাহলে এরা আরও আগ থেকেই করে দিত। হয়তো এদেশের জনগণ ফরেনের উপর খুবই ক্ষিপ্ত, খুবই ক্ষিপ্ত, কিন্তু ম্যাক্সিমামই বুঝে না যে এই দেশে ফরেনার না থাকলে তাদের কি অবস্থা হবে। তাদের দেশের অর্থনৈতিক অবস্থা পার্শ্ববর্তী দেশ জিম্বাবুয়ে বা মোজাম্বিকের অবস্থায় পরিণত হবে। এটা সরকার তো বুঝে, কারণ সরকার তো রাষ্ট্র চালায়, জনগণ না। তখন সরকার এটা বুঝে বিধায় তারা এখনো সেই ধরনের পদক্ষেপ নিচ্ছে না। হয়তো এতটুকু বলছে যে, যে দোকানপাটে যে ডকুমেন্টগুলো দরকার ওগুলো সংগ্রহ করতে বলছে, এবং এজন্য একটা নির্দিষ্ট সময় দিয়েছে যাতে তাড়াতাড়ি এগুলো সংগ্রহ করে। ব্যাঙের ছাতার মতো যেখানে সেখানে ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে এক্সপায়ার আনএক্সপায়ার মাল বিক্রি করে মানুষের ক্ষতি হচ্ছে, এটা তো কোনো দেশের সরকার চাইবে না। তো কাজেই ভয় পাওয়ার কারণ নাই। আসলে দক্ষিণ আফ্রিকাতে যে একটা এখন বিপদ, মানে যে একটা প্যানিকের মধ্যে আছে বাঙালিরা, তো আসলে এতটা প্যানিকে থাকারও প্রয়োজন নেই। সবকিছু একটা প্রসেসে চলে আসবে আশা করি, একটু সময় দরকার। তো যাদের কাগজপত্র এখনো হয়নি, ক্রমান্বয়ে, যেমন আমাদের আজকে ক্রুগারসডর্পে অভিযান চালার কথা, দুই একখানে হয়তো হয়েছে, এত বেশি না।
তো যতটা মনে করছিলাম এতটাও নয়। তো সবাই কাগজপত্র রেডি করুন, আর ঘাবড়ানোর কোনো কারণ নেই। এই দেশ থেকে ফরেনার এত সহজেই যাচ্ছে না আমার মনে হয় না, আর সরকার এটা কখনোই চাইবে না যে দেশের জনগণ এখনো রাস্তায় রাস্তায় মদ খেয়ে 90% লোক এখনো মদ গাঁজা ওইটা সেটা খেয়ে দিনপাত কাটাইতেছে। এদেশের জনগণ এই দেশের অর্থনীতির হাল ধরবে, এটা বহুত বহুত সময় লাগবে, বহুত সময় লাগবে। তো কাজেই ঘাবড়ানোর কোনো কারণ নেই। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।